আজ শুক্রবার, কাল থেকে দুদিন একটু ছুটি পাওয়া যাবে। না হলে সপ্তাহে 5 দিনের এই ব্যস্ততার মধ্যে শখ করে কিছু বানানোর সময় হয় না। আমাদের দেশীয় খাবার দাবার বানাতে হাতে বেশ অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়। কাল সকালে ওঠার তাড়া না থাকলেও আজ রাতে তাড়াতাড়ি কি রান্না করা যায় তা ভাবতে ভাবতে মনে হলো ফ্রিজে স্যামন মাছ আছে, সেটাই আজ বানাই, তবে একটু দেশীয় পদ্ধতিতে। সর্ষে পোস্ত দিয়ে স্যামন কোনোদিন খাইনি, তাই ভাবলাম বানিয়ে দেখি। এই মাছটার টেস্ট কিছুটা ইলিশের মতোই, তাই ভাবলাম এইভাবে বানালে খেতে খারাপ হবে না। কালো ও হলুদ দুই রকমের সর্ষে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, নুন আর সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। এদিকে মাছের ছাল ফেলে দিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে সাদা তেলে ভালো করে ভেজে নিলাম। কড়াইতে বেঁচে থাকা তেলের মধ্যেই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। তারপরে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। পরে তাতে দিয়ে দিলাম স্যামনগুলো, আর একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দিলাম। পরে একটু নুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আরো কিছুক্ষণ ফুটিয়ে গ্রেভি একটু ঘন হয়ে এলে নামিয়ে নিলাম। আমাদের ইলিশকে হার মানাতে পারবে না হয়তো, তবে খুব ভালোই লাগছিল খেতে। এই মাছের একটা প্লাস পয়েন্ট যে এর কোনো কাঁটা নেই। গরম ভাতের সঙ্গে এই সর্ষে পোস্ত দিয়ে স্যামন খেয়ে তো বেশ দারুণই লাগলো।